বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন জিকে ক্লাস নিয়ে আমরা আলোচনা করব, যেখানে বিগত বছরের বেশ কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর রয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের rrb group D পরীক্ষা 2025-এর জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকে প্রথমেই একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে rrb group D বিগত বছরে একটি আসা প্রশ্ন। দেখো কি বলেছে, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থান করে? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থান করে? ট্রপোস্ফিয়ার, ট্রপোপজ, স্ট্র্যাটোস্ফিয়ার, ফটোস্ফিয়ার, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে এবং এর পাশাপাশি কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, অবশ্যই কিন্তু এগুলি জেনে রাখতে হবে। দেখো বন্ধুরা, এই স্ট্র্যাটোস্ফিয়ারকে কিন্তু শান্ত মণ্ডল বলা হয়। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে কোন স্তরকে শান্ত মণ্ডল বলা হয়, তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারকে কিন্তু শান্ত মণ্ডল বলা হয়। এবং শান্ত মণ্ডল কেন বলা হয়? কারণ এই স্তরে শান্ত আবহাওয়া বিরাজ করে এবং বায়ুমণ্ডলের এই স্তর দিয়েই কিন্তু বিমান চলাচল করে। এই প্রশ্নটিও ভীষণ রকম গুরুত্বপূর্ণ, কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি আসে, বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে বিমান চলাচল করে? বায়ুমণ্ডলের কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে বিমান চলাচল করে। এবং এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের যে ওজোন স্তর রয়েছে, এই ওজোন স্তরের জন্য কিন্তু সূর্যের অতি বেগুনি রশ্মি পৃথিবীতে এসে পৌঁছতে পারে না। তাই এই স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন অবশ্যই থাকে। তাহলে চলো দ্বিতীয় প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। কৃষ্ণ মৃত্তিকা অপর যে নামে পরিচিত তা হলো ড্যাশ মৃত্তিকা। তাহলে কৃষ্ণ মৃত্তিকা অপর কি নামে পরিচিত? ভাঙ্গর, হিউমাস, স্ফটিক আকার, রেগুর, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা অপর যে নামে পরিচিত তা হলো রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা রেগুর মৃত্তিকা নামেও পরিচিত। এবং এই কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা তুলো চাষের জন্য উপযোগী এক প্রকার মৃত্তিকা। এবারে প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে ড্যাশ নদী প্রবাহিত। ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত? মেঘনা, দামোদর, তুঙ্গভদ্রা, ভীমা, কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি দামোদর। ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে দামোদর নদ প্রবাহিত। অপশন বি হবে সঠিক উত্তর। এখানে অবশ্যই তোমরা মনে রাখবে দামোদর নদ কিন্তু ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। এর পাশাপাশি আরও একটি নদীর নাম অবশ্যই তোমরা মনে রাখবে, কোয়েল নদী এই ছোটনাগপুর মালভূমি থেকেই কিন্তু উৎপত্তি লাভ করেছে। তাহলে কোয়েল এবং দামোদর খুবই গুরুত্বপূর্ণ, যদি প্রশ্ন আসে এই দুটি নদী দিয়েই কিন্তু প্রশ্ন থাকবে। তাহলে কোয়েল নদী এবং দামোদর নদী, এই দুটি নদী ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে কি উল্লেখ আছে? নাগরিকত্ব, প্রস্তাবনা, মৌলিক অধিকার, কেন্দ্র ও তার অঞ্চলসমূহ। ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে কি উল্লেখ আছে? তোমাদের সংবিধান থেকে কিন্তু অবশ্যই দু তিনটি প্রশ্ন থাকবে। এই সংবিধান বিষয়ক একটি ক্লাস কিন্তু আমরা ইতিমধ্যেই করেছি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ নাগরিকত্ব। ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে নাগরিকত্ব বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ভারতের মোট আয়তনের 40% কোন ধরনের মৃত্তিকা দ্বারা গঠিত? ভারতের মোট আয়তনের 40% কোন ধরনের মৃত্তিকা দ্বারা গঠিত? লাল ও হলুদ মাটি, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলল মৃত্তিকা। কোন অপশনটি সঠিক হবে? ভারতের মোট আয়তনের 40% কোন ধরনের মৃত্তিকা দ্বারা গঠিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি পলল মৃত্তিকা। ভারতের মোট আয়তনের 40% পলল মৃত্তিকা দ্বারা গঠিত। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন দেখো, রিয়াল কোন দেশের মুদ্রা? রিয়াল কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, ঘানা, কম্বোডিয়া। কোন অপশনটি সঠিক হবে? তাহলে বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করছি, যেগুলি তোমাদের rrb group d পরীক্ষা 2025-এর জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটির উত্তর কোনটি হবে? এখানে বন্ধুরা অপশন বি ব্রাজিল হবে সঠিক উত্তর। রিয়াল হলো ব্রাজিলের মুদ্রা, তাই অপশন বি হবে সঠিক উত্তর। এবারে দেখো একটি উৎসব সম্পর্কিত প্রশ্ন। এই উৎসব এবং বিভিন্ন রাজ্যের যে লোকনৃত্য এবং ভারতীয় ধ্রুপদী শাস্ত্রীয় নৃত্যগুলি রয়েছে, এখান থেকে তোমরা দু তিনটি প্রশ্ন কিন্তু পাবেই। এই নৃত্য এবং বিভিন্ন যে উৎসব সম্পর্কে আমরা দুটি ক্লাস ইতিমধ্যেই করেছি, তোমরা সেগুলি দেখে নেবে, সেখান থেকে কিন্তু দু তিনটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে। তাহলে ছাপার মেলা কোন রাজ্যের সামাজিক উৎসব? ছাপার মেলা কোন রাজ্যের সামাজিক উৎসব? পাঞ্জাব, বিহার, ওড়িশা, গুজরাট। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ পাঞ্জাব। ছাপার মেলা হলো পাঞ্জাব রাজ্যের একটি সামাজিক উৎসব এবং এখানে মনে রাখবে পাঞ্জাবের লুধিয়ানা জেলার ছাপার গ্রামে প্রতি বছর সেপ্টেম্বর মাসে এই সামাজিক উৎসব অনুষ্ঠিত হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, এবারে একটি ভীষণ রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাস থেকে গৃহীত? আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী, কপালকুণ্ডলা, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ আনন্দমঠ। বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে গৃহীত হয়েছে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, এই বন্দে মাতরম সঙ্গীতটি 1882 খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসে প্রথম প্রকাশিত হয়েছিল। এই সালটি দিয়েও কিন্তু প্রশ্ন আসে, তাই এই সালটি তোমরা অবশ্যই মনে রাখবে। 1882 খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসে এই বন্দে মাতরম গানটি প্রথম প্রকাশিত হয়েছিল এবং এই বন্দে মাতরম হলো ভারতের জাতীয় গান। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হলো 71%, 21%, 0.4%, 0.3%, কোন অপশনটি সঠিক হবে? বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি 0.4%। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হলো 0.4%। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, অন্ধ্রপ্রদেশ ভারতের একটি উপকূলীয় রাজ্য এবং এটি ড্যাশে অবস্থিত। তাহলে অন্ধ্রপ্রদেশ ভারতের একটি উপকূলীয় রাজ্য, সেটি কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব, পশ্চিম, দক্ষিণ পশ্চিম, উত্তর, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ দক্ষিণ পূর্ব। ভারতের অন্ধ্রপ্রদেশ যে উপকূলীয় রাজ্যটি রয়েছে সেটি দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। পরের প্রশ্ন, যখন ব্যারোমিটারের পাঠ হঠাৎ করে কমে যায় তখন এটা ইঙ্গিত দেয় যে আবহাওয়া খুবই গরম হবে, খুবই আরামদায়ক হবে, চরম ঠান্ডা হবে, চরমভাবে ঝড় হবে। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ব্যারোমিটারের পাঠ হঠাৎ যদি কমে যায় তাহলে কিসের ইঙ্গিত দেয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি চরমভাবে ঝড় হবে। ব্যারোমিটারের পাঠ যদি হঠাৎ করে কমে যায় তবে এটি ইঙ্গিত দেয় যে চরমভাবে ঝড় হবে, তাই অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। ভারতের কোন রাজ্যে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়? ভারতের কোন রাজ্যে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়? কেরালা, গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কেরালা। ভারতের কেরালা রাজ্যে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? আর্টিকেল 20 অর্থাৎ 20 নম্বর ধারা, আর্টিকেল 34, আর্টিকেল 32, আর্টিকেল 21। তাহলে কোন অপশনটি সঠিক হবে? সংবিধানের কোন ধারায় জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি আর্টিকেল 21, অর্থাৎ ভারতীয় সংবিধানের 21 নং ধারায় জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দেন? জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটি আসে এবং rrb group D পরীক্ষায় কিন্তু আসা একটি প্রশ্ন। Lal Bahadur Shastri, J P Narayan, J Daulatram, Shyamaprasad, কোন অপশনটি সঠিক হবে? জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীর বিখ্যাত একটি স্লোগান হলো জয় জওয়ান জয় কিষান। পরের প্রশ্ন, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? মুম্বাই, চেন্নাই, নতুন দিল্লি, রাজস্থান, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ মুম্বাই। ভারতের মুম্বাইয়ে গেটওয়ে অফ ইন্ডিয়া অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, নিচের কোন সূত্রটি বৈদ্যুতিক প্রবাহের তাপীয় ফলের সাথে জড়িত? নিচের কোন সূত্রটি বৈদ্যুতিক প্রবাহের তাপীয় ফলের সাথে জড়িত? জুলের সূত্র, ওহমের সূত্র, ফ্যারাডের সূত্র, নিউটনের সূত্র। তাহলে কোন সূত্রটি বৈদ্যুতিক প্রবাহের তাপীয় ফলের সাথে জড়িত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ জুলের সূত্র। জুলের সূত্রটি বৈদ্যুতিক প্রবাহের তাপীয় ফলের সাথে জড়িত। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 1813 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন কি নামে পরিচিত? 1813 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন কি নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি চার্টার আইন। 1813 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন চার্টার আইন নামে পরিচিত। এবারের প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? 1948, 1949, 1950, কোনোটিই নয়। তাহলে কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ 1948 খ্রিস্টাব্দ। 1948 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কি? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কি? নেমিনাথ, বর্ধমান মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ, কোন অপশনটি সঠিক হবে? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি ঋষভনাথ। ঋষভনাথ হলেন জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর। বন্ধুরা, তোমাদের আরআরবি গ্রুপ ডির পরীক্ষার জন্য কিন্তু জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম এই দুটি ধর্ম সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা পেয়েই যাবে। তাই এই দুটি বিষয় তোমরা ভালোভাবে পড়ে নেবে। এবারের প্রশ্ন দেখো, কোন বেদে সঙ্গীত ও মন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে? সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ঋগ্বেদ, কোন অপশনটি সঠিক হবে? কোন বেদে সঙ্গীত ও মন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ সামবেদ। সামবেদে সঙ্গীত ও মন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা rrb group D পরীক্ষায় আসা বিগত বছরের বেশ কিছু বাছাই করা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। এগুলি তোমাদের rrb group D পরীক্ষা 2025-এর জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।